Hi friends, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আজকে আমি সেলাই নিয়ে বসে আছি, যে ব্লাউজটা সেলাই করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার ভিডিওটা পুরো দেখতে থাকো, বুঝতেই পারবে।
Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সন্ধ্যার সময় ব্লগে আসলাম, কারণ সারাদিন কাজ করতে করতে গেল, আর এখন ভাবলাম চলো সব সময় তো সব কাজ ভিডিও করা যায় না, তো ভাবলাম সন্ধ্যার সময় ভিডিওতে আসি। তো দেখতেই পাচ্ছ এখন আমি চা খাচ্ছি, তাও মুড়ি দিয়ে। তো অনেক গরম, জ্বলে গেল মুখটা, কথা বলতে বলতে খেয়ে ফেললাম। তো চলো আজকে আমি তোমাদের সঙ্গে ব্লগে আসলাম একটা কাজ নিয়ে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরো দেখো, স্কিপ না করে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। ওকে, তো চলো কাজ শুরু করা যাক। আগে চাটা খেয়ে নেই, তারপর তোমাদেরকে কাজ দেখাচ্ছি কি কাজ করব, আর তোমাদের সঙ্গে শেয়ার করব, আর গল্প করব, আড্ডা দেব। ওকে চলো,
তো আমার চা খাওয়া শেষ হয়ে গেল, আর এখন বসেছি আমি একটা ব্লাউজ নিয়ে, যেটা সেলাই করব। দেখো এখানে টুকরো টুকরো আছে, এটা এক পিস। তো পুরোটা ব্লাউজ সেলাই করব, তোমরা আমার সঙ্গে থাকবে। এটা দেখো দু পিস, এগুলো যে বাটিটা তৈরি হবে বাটির দু পিস। এটা হলো গর্দনার সাইডটা। তো আমি পুরোটা বলে বুঝাতে পারবো না তোমাদেরকে, বলে বুঝাতে পারবো না, তাই তোমরা আমার সঙ্গে থাকো ভিডিওতে। এটা দুটো হাত, সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে আমি কি বানাচ্ছি। ওকে, তো বসে গেলাম সেলাই নিয়ে, দেখতেই পাচ্ছ সেলাইতে বসে গেলাম। টুকরো টুকরো ব্লাউজগুলো ঠিক করব, একটার সঙ্গে একটা জয়েন্ট লাগাবো। আর আমার ক্যামেরা স্ট্যান্ডটা ভালো না, তাই আমি ভালো করে ফোকাস করে তোমাদেরকে দেখাতে পারছি না, তাই দূরেই রাখলাম। আমি একদম ওয়ালের সাইডেই আমার মেশিনটা রাখা, তাই তোমাদের সঙ্গে সেলাইটা শেয়ার করতে পারছি না। তো যতটুকু পারছি ততটুকু সেলাই শেয়ার করছি, তোমরা ব্লগে জানাবে। তো নেক্সট আমি চেষ্টা করব ভালো করে সেলাইটা তোমাদেরকে দেখিয়ে দিতে। তো আজকে তো সারাদিনের ব্লগ বানাইনি, আজকে সেলাইয়ের ব্লগটাই বানাবো ভাবছি। তো তাও আমার হলো না, কারণ সেলাইটা পুরো দেখাতে পারছি না তোমাদের এখানে, কারণ আমার মেশিনটা একদম ওয়ালের সাইডে, তো ক্যামেরার জন্য ফোকাস করতে পারছে না। আর সন্ধ্যাবেলা তো, তাই একটু অন্ধকার হয়ে গেছে, তাই দেখা যাচ্ছে না, লাইটের আলোতে তেমন দেখা যায় না, দিনের আলোতে খুব ভালো দেখা যায়। তাই আমি সেলাই কমপ্লিট করি, তোমরা সঙ্গে থাকো আমার।
তো দেখতেই পেলে ফ্রেন্ডস, আমি সেলাই করে নিলাম, কমপ্লিট হয়ে গেল আমার সেলাই। তো ব্লাউজটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু হাতের কাজ বাকি রয়েছে। তো দেখতেই পাচ্ছ গলাটার হাতের কাজ রয়েছে, নিচে হাতের কাজ রয়েছে, আর সামনের দিকে হুক লাগাতে হবে, হুকের গোল করতে হবে। তো তারপর কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হওয়ার পর আমি তোমাদেরকে যে কাস্টমারের ব্লাউজ ওনাকে লাগিয়ে তারপর তোমাদেরকে দেখাবো।
একবার দেখিয়ে দেবো ব্লাউজটা কেমন হয়েছে। তো তাই আজকের জন্য তোমাদের সঙ্গে ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো আমাকে কমেন্টে জানিও ব্লাউজটা কেমন হয়েছে। আমি তো পুরোটা সেলাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ক্যামেরা ফোকাস করছিল না তাই। ওকে, নেক্সটে চেষ্টা করব পুরো সেলাইটা দেখানোর। তো আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। Okay, bye.